নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি ফাইনালি বক্সের ভিডিওটা বানাচ্ছি। তো পপ বক্স আরসিএফ বক্সের থেকে এত ভার বেশি কেন হয়, তো সেটাই মূলত আজকে ভিডিও থাকবে। সে তাছাড়াও আমাদের কারখানায় কি কি মাল কাটা হয়েছে বা ওই পাশে কত কি মাল রয়েছে, রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, পুরনো কোনটা নতুন কোনটা আমি সমস্তটা তোমাদেরকে বলবো। ও দশ ইঞ্চি কিন্তু টু এর পপ মিড হচ্ছে, দশ ইঞ্চি টু এর পপ মিড হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। আগে চলো পপ বক্স এতটা ভার হয় কেমন হয়। তো একটা কিন্তু সামনের দিক ঘোরানো আছে আর একটা কিন্তু উপর দিক ঘোরানো আছে, যাতে তোমাদেরকে আমি ভালো মতো বোঝাতে পারি। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এটা যে ওপরে যে যেটার উপর দিয়ে যে স্পিকারগুলো লাগানো হয় সেটারই কিন্তু দেখতে পাচ্ছ যে বাটাম, এখানটায় কিন্তু বাটাম দিয়ে তারপরে কিন্তু গ্রুপ করে তারপরে কিন্তু রাখা হয়েছে। বাদ বাকি তোমাদের নিচ সাইডটা দেখালে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু শুরু বাটাম, আরও কিন্তু সামনের ফ্রন্টে বাটাম মারা হবে। তো এটা তো গেল এর এর কাজটা। তো আরও একটা কিন্তু এরকমই দেখাচ্ছি। তো তার মধ্যেই বলে দিই, কেউ যদি ডিজে গানের ক্যাসেট বানাতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে যোগাযোগ করবে, কারণ আমাদের এইখানে কিন্তু কমে ভালো কিন্তু ডিজে গান কোয়ালিটি নিজের নামে স্পিকার চেক বানানো হয়। দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু বাটাম দেখতে পাচ্ছ, সামনের ফ্রন্টে বাটাম, তো এইখানে কিন্তু বাটাম, ও এইখানে কিন্তু বাটাম রয়েছে। ও দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু একে একে করে পুরোটা কিন্তু বাটাম দেওয়া আছে। তো তোমাদের কিন্তু একবারে পুরোনো বক্সগুলো দেখাচ্ছি, তার সঙ্গে দশ ইঞ্চির কিন্তু পপ কাটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ও এই পাশে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু বড় মোটা বাটাম, তারপরে এই সাইডটায় বাটাম, টোটালটাই কিন্তু বাটাম। তো এটা কিন্তু আগে দেখিয়েছি। চলো এবার বেশি না কথা বলে কি কি কাজগুলো হচ্ছে একে একে করে দেখে নিই। এটা কিন্তু দেখতে পাচ্ছ এরই কিন্তু পপের যে উপরের চাপাটা, সেই উপরের চাপাটাই কিন্তু এটা। বাদ বাকি কিন্তু আরও আরও রয়েছে তোমাদের কিন্তু আরও কিন্তু আটটা টু এর পপ বেস কাটা হয়েছে এখানটায়। ও তোমাদেরকে জানিয়ে রাখি যে নতুন যে দুটো টু বেস কিন্তু পুট্টি হয়ে কালার হয়েছে সেটা কিন্তু খুশি সাউন্ডের। তো খুশি সাউন্ডকে খুশি সাউন্ডের কিন্তু আগেও মাল গেছে, তো তারপরে কিন্তু আবার মাল যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু এটা কিন্তু তোমার পুরনো কিন্তু মাল, এটা কিন্তু নতুন মিল নয়, এটা কিন্তু পুরনো মাল। কিন্তু দেখলেই কিন্তু কেউ বলতে পারবে না যে এটা পুরনো বক্স। তো সেই রকমের কন্ডিশনের কিন্তু মাল রয়েছে। এখানটা কিন্তু ফোর মিল রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু খুশি সাউন্ডের কিন্তু রয়েছে তোমার টু এর কিন্তু পপ বেস রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু এখনও কালার হয়নি, পুরোটা কিন্তু পুট্টি করা হয়েছে, তার এরপরেই কিন্তু কালারটা শুরু হবে। ও এইখানে দেখতে পাচ্ছ আরসিএফের কিন্তু টু এর বেসগুলো রয়েছে। এছাড়াও এ সাইডে কিন্তু আরও একটা মিড রয়েছে তোমাদের, কালারটা এক্ষুনি হয়েছে, হাতে লেগে গেল।
থাক সমস্যা নেই। ও এইখানে দেখতে পাচ্ছ আর ফোরের পপ ফোরের বেস রয়েছে সেকেন্ড হ্যান্ড। তো এটা কিন্তু এসেছে, এবারে কিন্তু রিপেয়ারিং হবে, অর্থাৎ যেখানে ফেটে গেছে সেখান থেকে কাঁটা মেরে তারপরে কিন্তু আবার রেডি হবে পুরোটা। ও এইখানে দেখতে পাচ্ছ দুটো কিন্তু ভি ম্যাক্স নতুন হয়েছে। ও ওই পাশেও কিন্তু দেখতে পাচ্ছ দুটো ভি ম্যাক্স, থ্রি মিটগুলো কিন্তু পুরনো রয়েছে। বাদ বাকি তোমাদেরকে আরও যদি কেউ পুরনো বক্সে ওপরে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, সেই তোমাদের কমেন্ট ধরেই কিন্তু আমি বক্সগুলো বানাই। ও এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে যে বলেছিলাম যে দশ ইঞ্চি পপ বেস, এটা কিন্তু দশ ইঞ্চি পপ মিট, দশ ইঞ্চি কিন্তু পপ মিট। তো দশ ইঞ্চি পপ মিটে তোমরা নামটা কী দেবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এটা কিন্তু ড্রাম পাটায়, এটা কিন্তু বক্সের সামনের পাশে, এটা দিয়ে কিন্তু স্পিকারগুলো ঢুকবে। তো বক্সটা ফিটিং ফিটিং হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি আবার রিভিউ দেবো তো কেমন কি হচ্ছে। ও বক্সটা বাজলে কিন্তু তোমাদেরকে আমি সেটাও ভিডিও দেবো। এখানে দেখতে পাচ্ছ কতগুলো প্লাই কিন্তু কাটা হয়েছে, বাদ বাকি কিন্তু কালকে আরও প্লাই আসবে, আরও প্লাই এলে কিন্তু কাটা হয়ে কিন্তু আটটা কিন্তু টু পপ হবে এখন। তারপরে কিন্তু রয়েছে একটা ফোর ফোর সেট আপ রয়েছে। প্রত্যেকটা আপডেট কিন্তু আমি তোমাদেরকে দিতে থাকি, এই জন্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করে দিয়ে যাও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট করে। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।